শালমারা বাজারে তৃণমূলের মিছিলের পর যোগদান কর্মসূচি আয়োজিত হলো। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ নাজিরহাট দু নম্বর অঞ্চলের শালমারা বাজারে একুশে জুলাইকে সামনে রেখে মিছিল এবং মিছিলের পর বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন বলে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন নাজিরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদনমোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, তৃণমূল নেতা মনভোলা রায় ছাড়াও অন্যান্য নেতৃত্ব। যদিও এই তৃণমূলের ব্লক সভাপতি যোগদান প্রসঙ্গে কতজন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন সেই বিষয়ে কিছু বলেনি। তিনি বলেন, বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, জয় বাংলা।
নাজিরহাট এই শালমারা বাজারে একুশে জুলাই উপলক্ষে আজকে একটা মিছিল হলো। আগামী চোদ্দ তারিখ এখানে একটা প্রস্তুতি সভা হবে এবং আজকের এই মিছিলের পরে এখানেও বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আজকে যেভাবে বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, আমরা যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলছি যে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রকে বিজেপি মুক্ত করব। আমরা নিশ্চিত যেভাবে দলে দলে বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নিয়ে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে, ছাব্বিশ সাল লাগবে না, আমার তো মনে হয় যে পঁচিশ সালের মধ্যে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্র আমরা বিজেপি শূন্য করব এবং বিধানসভা নির্বাচনে একটা বুথেও বিজেপি কোনো এজেন্ট দিতে পারবে না, আমরা এই ব্যাপারে নিশ্চিত আছি।
জয় বাংলা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Vande Mataram, Vande Mataram. Trinamool Congress চাপো চাপো চাপো, মমতা ব্যানার্জি চাপো চাপো চাপো। সমস্ত চক্রান্ত ব্যর্থ করে তৃণমূল কংগ্রেস চলছে চলবে, চলছে চলবে। সমস্ত চক্রান্ত ব্যর্থ করে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে, লড়ছে লড়বে। তৃণমূল বিরুদ্ধে চক্রান্তকারী দালালেরা হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না, রেহাই পাবে না, হুঁশিয়ার হবে না, রেহাই পাবে না। তাই তো বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম, লড়াইয়ের আরেক নাম সংগ্রাম সংগ্রাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস চাপো চাপো চাপো, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি চাপো চাপো চাপো। মমতা ব্যানার্জি আদর্শে তৃণমূল কংগ্রেস চলছে চলবে, চলছে চলবে। মমতা ব্যানার্জি আদর্শে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে, লড়ছে লড়বে। আগামী একুশে জুলাই শহীদ স্মরণ ধর্মতলা। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, জয় বাংলা। জয়।